আসসালামু আলাইকুম, Dhaka eMart থেকে আল মোহাম্মদ অভি বলছি। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি কথা বলবো পানি গরম করার সবচেয়ে সহজ সমাধান নিয়ে, যেটা হচ্ছে ইলেকট্রিক কেটেল। সো আপনারা দেখতে পাচ্ছেন মিয়াকো ব্র্যান্ডের প্রত্যেকটা সাইজের এবং প্রত্যেকটা মডেলের ইলেকট্রিক কেটেল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এগুলোতে কি কি সুবিধা আপনারা পাবেন, পাশাপাশি কত কম প্রাইসে আপনারা এগুলা কিনতে পারবেন আমাদের থেকে, এটা নিয়ে কিন্তু বিস্তারিত আলাপ আজকের ভিডিওতে করব। ফার্স্টে আমি আমাদের শোরুমের লোকেশনটা শেয়ার করে দিচ্ছি। আমাদের ঢাকা ইমার্টটা হচ্ছে মিরপুর শেওড়াপাড়াতে অবস্থিত। এটা মেট্রো রেল স্টেশনের পাশেই 307 নাম্বার পিলার, এটার পশ্চিম পাশে একদম মেইন রোডে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। সো আমি সরাসরি ভিডিওটা চলে যাই। ফার্স্টে কথা বলবো 1 লিটার থেকে সর্বনিম্ন যে সাইজটা রয়েছে ওটা থেকে। এটা হচ্ছে মিয়াকোর 1 লিটার ইলেকট্রিক ওভেন। দেখতে কিন্তু খুবই স্টাইলিশ। এখানে হ্যান্ডেলের যে বারটা রয়েছে খুবই স্টাইলিশ করেছে এটা, এবং এটা ফিনিশিংটা কিন্তু খুবই খুবই প্রিমিয়াম ফিনিশিং, কারণ এটা যে গ্লোবাল ব্র্যান্ড সেটা আপনি ফিনিশিং দেখে কিন্তু খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। ভিতরে কিন্তু ডাবল লেয়ার করা রয়েছে, সেক্ষেত্রে আপনি সেফ থাকবেন, বাইরে কিন্তু হিটটা আসবে না। এবং এখানে ইন্ডিকেটর লাইট কিন্তু দেওয়া রয়েছে, আর এখানে সুইচের বাটন রয়েছে। এটা যখন পানিটা গরম হয়ে যাবে এটা কিন্তু অটোমেটিক্যালি অফ করে দিতে সক্ষম হবে। সো মিয়াকোর ওই ইলেকট্রিক কেটেল 1 লিটার যেটা লেটেস্ট মডেল, সেটার মডেলটা হচ্ছে MJK2409, যেটার অফিসিয়াল প্রাইস রয়েছে 1790 টাকা, যেটা আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকায়। মাত্র 1200 টাকায় মিয়াকোর 1 লিটারের ইলেকট্রিক ওভেন আমাদের কাছে পেয়ে যাবেন। ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটা আপনি পারচেস করতে পারবেন। এরপরে চলে যাব 1.5 লিটারের মধ্যে। এটা ডিজাইনটা কিন্তু খুবই প্রিমিয়াম ওল্ড মানি ডিজাইন করেছে, যেটা আগের যুগে দেখা যায় তো এই ধরনের, ওটার মডিফাই করে আপডেট একটা ডিজাইন। এটাও কিন্তু ডাবল লেয়ার, এটা দেখে সিঙ্গেল লেয়ার মনে হতে পারে, বাট এটাও কিন্তু ডাবল লেয়ার। এখানে ইন্ডিকেটর লাইট রয়েছে, পাশাপাশি সুইচটা কিন্তু এই পাশে রয়েছে। এটাও আপনি পানি গরম হয়ে গেলে অটোমেটিক্যালি বন্ধ করে দিতে সক্ষম। খুবই প্রিমিয়াম দেখতে এবং ইউনিক একটা ইলেকট্রিক কেটেল এটা, যেটা 1.5 লিটার, যেটা মডেল হচ্ছে DS15, যেটা অফিসিয়াল প্রাইস 1990 টাকা, আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 1450 টাকায়। সো এই গেল 1 লিটার অ্যান্ড 1.5 লিটার। এরপরে রয়েছে মার্কেটে সবচেয়ে বেশি যে সাইজটা আসলে সেল হয়ে থাকে ওটা হচ্ছে 1.8 লিটারের মধ্যে। সো 1.8 লিটারের মধ্যে ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন এই মডেলটা, যেটা হচ্ছে 1918 BT। এটা একদম লেটেস্ট আসছে। এটা দুইটা কালারে হয়ে থাকে। এটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে, নেভি ব্লু, এবং আরেকটা রয়েছে রেড কালারের মধ্যে। এটার ভিতরটা দেখতে পাচ্ছেন ডাবল লেয়ার কিন্তু করা রয়েছে, এবং এগুলোর প্রাইস কিন্তু খুবই এফোর্ডেবল প্রাইসে কিন্তু এই মুহূর্তে এগুলো আমরা দিয়ে দিচ্ছি। এটাতে ইন্ডিকেটর লাইট পেয়ে যাবেন, এবং এটা যখন পানিটা হিট হয়ে যাবে, অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। সো 1.8 লিটারের মধ্যে 1918 যে মডেলটা রয়েছে, যেটা রেগুলার এমআরপি 1890 টাকা, যেটা আমরা অফার প্রাইজে মাত্র 1500 টাকায় দিয়ে দিচ্ছি এই মুহূর্তে। তারপরে 1.8 লিটারের মধ্যে কিন্তু প্রিমিয়াম একটা মডেল রয়েছে, যেটা হচ্ছে 18 GLS। এটা হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম একটা মডেল। এটার ফিনিশিং প্লাস বিল্ড কোয়ালিটি খুবই প্রিমিয়াম, এক কথায় অসাধারণ। সো এটাও কিন্তু ডাবল লেয়ারের মধ্যে রয়েছে 18 GLSটা 1.8 লিটারের। এটা 2490 টাকা রেগুলার প্রাইস রয়েছে আমাদের, যেটা আমরা অফার প্রাইজে 2000 টাকা এই মুহূর্তে দিয়ে দিচ্ছি। এই প্রোডাক্টগুলা যাদের পছন্দ, যার স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিলেই কিন্তু হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা এটার as soon as possible reply করব। এরপর আমি চলে যাব 2 লিটারের মধ্যে। সো যারা 2 লিটারের মধ্যে নিতে চান, 2 লিটারের মধ্যে কিন্তু তিনটা মডেল আমাদের অ্যাভেলেবেল রয়েছে। সো ফার্স্টে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 20 DG। এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে সহ আপনি এখান থেকে টাচ করে এটা পাওয়ারটা অন করতে পারবেন। পাশাপাশি কত ডিগ্রি টেম্পারেচারে আপনি পানিটা হিট করবেন সেটা কিন্তু এখান থেকে মেনটেন করতে পারবেন। 20 ডিজির এই মডেলটা, যেটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 2850 টাকা এমআরপি, যেটা আমরা অফার প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র 2200 টাকায়। মাত্র 2200 টাকায় 20 ডিজির ডিজিটাল ডিসপ্লে সহ এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের থেকে। তারপরে 2 লিটারের মধ্যে কিন্তু আরো একটা নতুন মডেল চলে আসছে আমাদের কাছে, BTS 20, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু লুকসটা অনেক বেশি প্রিমিয়াম করেছে, বিশেষ করে ডিসপ্লে যে সেকশনটা রয়েছে এটা কিন্তু খুবই প্রিমিয়াম করেছে। এটার ভিতরেও ডাবল লেয়ার রয়েছে। সো BTS 20 যে মডেলটা রয়েছে প্রিমিয়ামের মধ্যে, এইটার প্রাইস কিন্তু আগেরটার মতো সেম প্রাইসই হবে, 2850 টাকা এমআরপি, এবং অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 2200 টাকায়। 2 লিটারের মধ্যে আরো একটা মডেল কিন্তু আমাদের অ্যাভেলেবেল রয়েছে, যেটার মডেলটা হচ্ছে 1920, রেড কালারের মধ্যে, এবং এটার ব্লু কালারটাও হয়ে থাকে, এটাও আপনারা ডাবল লেয়ারের মধ্যে পেয়ে যাবেন। সো 2 লিটারের এইটার প্রাইসটা থাকবে হচ্ছে 2290 টাকা, যেটা আমরা অফার প্রাইসে মাত্র 1600 টাকায় এই মুহূর্তে দিয়ে দিচ্ছি। মাত্র 1600 টাকা হলে 2 লিটারের এই ইলেকট্রিক ক্যাটেলটা আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে যারা 2.3 লিটারের মধ্যে একটু বড় চাচ্ছেন তাদের জন্য কিন্তু 2.3-এর মধ্যে একটা প্রিমিয়াম মডেল আমাদের কাছে রয়েছে, যেটা মডেলটা হচ্ছে MJK S171। এই মডেলটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সো এটা আপনারা ডাবল লেয়ারের মধ্যে পেয়ে যাবেন, ডাবল লেয়ার থাকবে এবং এটার বিল্ড কোয়ালিটি খুবই প্রিমিয়াম, এক কথা অসাধারণ। সো 2.3 MJK 171 যে মডেলটা রয়েছে, যেটার অফিসিয়াল প্রাইস 2990 টাকা, যেটা আমরা অফার প্রাইসে দিব মাত্র 2350 টাকায়। মাত্র 2350 টাকায় কিন্তু আপনি আমাদের এই ইলেকট্রিক কেটেলটা পারচেস করতে পারবেন। এরপরে কিন্তু 2.5 লিটারের মধ্যে ট্রান্সপারেন্ট একটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেটার মডেলটা হচ্ছে 25T। এই মডেলটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, যেটা কিন্তু ট্রান্সপারেন্টের মধ্যে রয়েছে, যেটার আপনি এখানে চাইলে চা দিয়েও কিন্তু সরাসরি চা বানাইতে পারবেন এটা থেকে। সো এটা কিন্তু খোলা যায়, এখানে কিন্তু আপনি চা রেখেও চা বানাতে পারবেন এটার মধ্যে, এবং ট্রান্সপারেন্ট আছে, দেখতে খুবই সুন্দর লাগে। এটা প্রাইস 2890 টাকা রয়েছে। এটাও কিন্তু আমরা অফার প্রাইজে মাত্র 2300 টাকায় এটা আমরা দিতে পারবো। 2300 টাকা হলেই 2.5 লিটারের এই ইলেকট্রিক কেটেলটা আমাদের কাছে পারচেস করতে পারবেন। সো এরপরে আমি যারা অফিসের জন্য একটু বড় ইলেকট্রিক কেটেল চান অথবা ব্যবসায়িক প্রতিষ্ঠানের জন্য একটু বড় ইলেকট্রিক কেটেল নিতে চান, 4.1 লিটার রয়েছে আমাদের কাছে এবং 4.7 লিটার রয়েছে। এই দুইটা ইলেকট্রিক কেটেল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সো 4.1 লিটারের যেটা ডিসপ্লে করা রয়েছে, এটার মডেলটা হচ্ছে A05। So এটা আমাদের থেকে নিতে পারেন। এটার ভিতরের পার্টটা যদি আমি দেখাই দিই, সো ভিতরে কিন্তু একটা ডাবল লেয়ার রয়েছে, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু বাইরে হিটটা ওইভাবে আসবে না এবং <clears throat> পানি গরম হয়ে গেলে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। সো 4.1 লিটারের A05 এই মডেলটার প্রাইস রয়েছে 3690 টাকা, যেটা আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 3000 টাকায়। মাত্র 3000 টাকায় 4.1 লিটারের ইলেকট্রিক কেটেলটা পেয়ে যাবেন। এইটারই আবার 4.7 একটু বড় হয়, 5 লিটারের কাছাকাছি, সেইটা আমাদের কাছে পেয়ে যাবেন 3700 টাকায়, 3700 টাকায় 4.7 লিটার যেটা দেখতে পাচ্ছেন এইটা আমাদের কাছে পেয়ে যাবেন। সো এই ছিল মিয়াকোর এই মুহূর্তে যে ইলেকট্রিক কেটেলগুলো অ্যাভেলেবেল রয়েছে এগুলার একটা বেসিক আইডিয়া এবং এগুলার প্রাইস আইডিয়া। যাদের লাগবে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর এইগুলা নিয়ে যাদের কোয়ারি রয়েছে, মিয়াকো ইলেকট্রিক কেটেল নিয়ে যে কোনো ধরনের প্রশ্ন যদি আপনাদের মধ্যে থাকে, সেক্ষেত্রে কিন্তু আমাদের কমেন্ট করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমরা চেষ্টা করব অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনার সাথে যোগাযোগ করার জন্য। আর ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে, সেটার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে হবে আপনাদের। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।